আসসালামু আলাইকুম আজকে ক্লাসে আমরা আইএলস নিয়ে কিছু কমন প্রশ্নের উত্তর দিব এখানে আমরা জানি যে আপনাদের আইএলটিএস পরীক্ষা নিয়ে অনেক ধরনের প্রশ্ন থেকে থাকে সবচেয়ে কমন যে প্রশ্নগুলো সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব একদম প্রথমে আমাদের দেখে নিতে হবে যে আইএলটিএস পরীক্ষা কয় ধরনের হয়ে থাকে দুই ধরনের আইএলটিএস পরীক্ষা হয়ে থাকে একটা হচ্ছে অ্যাকাডেমিক আইএলটিএস এবং আরেকটা হচ্ছে জেনারেল ট্রেনিং আইএলটিএস এখন আমাদের একদম প্রথম যে একাডেমিক আইএলসটা আছে সেটা হচ্ছে মূলত স্টুডেন্টদের জন্য যারা হচ্ছে বিদেশে গিয়ে একটি ফরেন ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে যাচ্ছে সাধারণত একটি ইংলিশ স্পিকিং দেশে পড়াশোনা করতে যাচ্ছে তো আপনি যদি একটি ইংলিশ স্পিকিং কান্ট্রিতে আপনার পড়াশোনা পারসিউ করতে চান তবে আপনি একাডেমিক আইএলটিএস এক্সামটা দিবেন আপনি যদি আপনি যদি পরীক্ষার্থী না হয়ে থাকেন আপনি মনে করেন মাইগ্রেশন করার জন্য বিদেশে যাচ্ছেন একটি ইংলিশ স্পিকিং কান্ট্রিতে আপনি মাইগ্রেট করতে সেই ক্ষেত্রে আপনি আইএলটিএস জেনারেল ট্রেনিং দিবেন সো আমাদের এক হাতে রয়েছে একাডেমিক আয়েলস যেটা আমরা যদি বিদেশে পড়তে যেতে চাই তবে তখন আমরা দিয়ে থাকি এবং আরেকটা হচ্ছে যে আমাদের জেনারেল ট্রেনিং আয়েলস যেটা হচ্ছে আমরা বিদেশে যদি সেটেল হতে যেতে চাই তবে আমাদের দিতে হবে দুটো পরীক্ষারই কিন্তু লিসনিং টেস্ট এবং স্পিকিং টেস্ট দুটো পরীক্ষারই সেম হয়ে থাকে কিন্তু রিডিং টেস্ট এবং রাইটিং টেস্ট দুটো পরীক্ষার আলাদা হয়ে থাকে আমরা কিন্তু আমাদের এই কোর্সটাতে আইএলটিএস এর প্রত্যেকটা একাডেমিক এবং জেনারেল ট্রেনিং দুটোরই সর্বোচ্চ প্রিপারেশন দেওয়ার জন্য প্রত্যেকটা টপিকের আলাদা আলাদা ভিডিও রেখেছি আপনাদের মাথায় রাখতে হবে আপনারা যারা একাডেমিক আয়স দিচ্ছেন আর জেনারেল ট্রেনিং আয়স দিচ্ছেন আপনাদের লিসনিং এবং স্পিকিং সেকশন কিন্তু দুটোর ক্ষেত্রেই সেম হয় রিডিং এবং রাইটিং দুটোর ক্ষেত্রে আলাদা হয় কি সেকশনের উপর আইএলটিএস এ পরীক্ষা হয়ে থাকে রিডিং রাইটিং লিসনিং এবং স্পিকিং আমাদের চারটা যেই মেইন ল্যাঙ্গুয়েজ স্কিল আছে যে আমরা একটা ল্যাঙ্গুয়েজে পড়তে পারি নাকি একটা ল্যাঙ্গুয়েজে শুনে বুঝতে পারি নাকি একটা ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারি নাকি এবং একটা ল্যাঙ্গুয়েজে লিখতে পারি নাকি এই চারটা স্কিল আইএলটিএস এক্সামে যাচাই করা হয় লিসেনিং রিডিং এবং রাইটিং সেকশনগুলো একই দিনে কমপ্লিট করা হয়ে থাকে আপনি যেই দিন আপনার মেইন পরীক্ষাটা দিতে যাবেন রিটেন পরীক্ষাটা দিতে যাবেন আপনি লিসিনিং রিডিং এবং রাইটিং সেকশন একত্রে পরীক্ষাটা দিবেন সাধারণত এর মাঝখানে কোনো ধরনের ব্রেক থাকে না আপনার লিসনিং এক্সামটা শেষ করার সাথে সাথে রিডিং এক্সামটা স্টার্ট করতে হবে রিডিং এক্সামটা শেষ করার সাথে সাথে আপনার স্পিকিং টেস্টটাও স্টার্ট করতে হবে সাধারণত এগুলোর মাঝখানে কোনো ব্রেক থাকে না স্পিকিং সেকশনটা বা স্পিকিং যেই টেস্টটা হয়ে থাকে সেটা কিন্তু অনেক সময় সেম ডেতে হয় আবার অনেক সময় সেম ডেতে হয় না ম্যাক্সিমাম সময় দেখা যায় যে এক্সামের কয়েকদিন আগে অথবা কয়েকদিন পরে আপনার যে রিটার্ন এক্সামটা ছিল সেই রিটার্ন এক্সামের কয়েকদিন আগে অথবা কয়েকদিন পরে স্পিকিং টেস্টটা হয়ে থাকে টোটাল সবগুলো স্পিকিং রিডিং রাইটিং লিসনিং সবগুলো মিলে টু আওয়ার্স এবং ফর্টি ফাইভ মিনিটস এর এক্সাম হয়ে থাকে টু আওয়ার্স ফর্টি ফাইভ মিনিটসের এক্সাম সো আপনারা সবগুলো মিলিয়ে মোট দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের এক্সাম দিবেন এইখানে আমাদের কাছে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বিভিন্ন ব্যান্ড স্কোর দিয়ে রেখেছি আইএলটিএস আপনাকে যেই মার্কটা দেয়া হবে সেই মার্কটা একটা ব্যান্ড স্কোরের উপর ভিত্তি করে দেয়া হবে সো আপনি মনে করেন আউট অফ পেলেন আপনি একজন এক্সপার্ট ইউজার এর মানে হচ্ছে যে আপনি পুরো ল্যাঙ্গুয়েজটা একদম কমপ্লিটলি পারেন কোনো কিছুতে কোনো কমতি নাই এইট সেভেন সিক্স ফাইভ ফোর এভাবে করে আপনার ব্যান্ডগুলো ব্যারি করে অনেক সময় দেখা যায় যে হাফ ব্যান্ড স্কোরও পাওয়া যায় যেমন আপনি কিন্তু এইট পয়েন্ট ফাইভও ও স্কোর করতে পারেন আপনি কিন্তু সেভেন পয়েন্ট ফাইভও ও স্কোর করতে পারেন সেগুলো হাফ ব্যান্ড স্কোর বলা হয়ে থাকে আমরা এখানে প্রত্যেকটা স্কোরের পাশাপাশি লিখে রেখেছি যে ওই স্কোরটা পেতে আপনার কোন লেভেলের লার্নার হতে হবে বা কোন লেভেলের ইংরেজি দক্ষতা থাকতে হবে আপনি এটা সময় নিয়ে পরবর্তীতে দেখে নিন সিক্স ফাইভ ফোরও সেম সবগুলোতেই কিন্তু হাফ ব্যান্ড সম্ভব জিরো যে স্কোরটা আছে সেটা হচ্ছে আপনি যদি পরীক্ষাই না দিয়ে থাকেন আপনি পরীক্ষাটা এটেম্পই করেননি সেই ক্ষেত্রে আপনাকে ব্যান্ড স্কোর জিরো দেওয়া হবে কি কি উপায়ে আইএলটিএস এক্সামটা নেওয়া যায় একদম প্রথমে পেপার বেসড আইএলটিএস তারপরে কম্পিউটার বেসড আইল টিএস পেপার বেসড আইল অনেক বছর ধরেই চলে আসতেছে আপনি একটা ভেনিউতে যাবেন ভেনিউতে গিয়ে পেপারের উপর লিখে আপনি আপনার আইলস পরীক্ষাটা দিবেন কম্পিউটার বেসড আইলসটা স্বাদ একটু নতুন ফেয়ারলি রিসেন্ট সেটা হচ্ছে আপনি কম্পিউটারে আপনার আইলস পরীক্ষা দিবেন এই ক্ষেত্রে আপনাকে একটা ভেনিউতে যেতে হবে সেই ভেনিউতে কম্পিউটার সেট করা থাকবে ওই কম্পিউটারে বসে আপনি আপনার এক্সামটা অনলাইনেই দিতে পারবেন আমরা যদি আরেকটু আগাই এখানে আপনাদের স্ক্রিনে আরেকটা প্রশ্ন আছে আমি কোন টেস্ট দেব মানে আপনার মনে যদি প্রশ্ন থেকে থাকে যে আপনি কি একাডেমিক আইএলটিএস এক্সামটা দিবেন নাকি আপনি জেনারেল ট্রেনিং আইএলস এক্সামটা দিবেন তাহলে এই প্রশ্নটা কিন্তু আপনাকে জবাব দেওয়ার জন্য আপনাকে বলতে চাই যে একদম প্রথমেই আমরা বলেছি যে আমরা একাডেমিক আইএলটিএস এক্সামটা দিয়ে যদি আমরা বিদেশে পড়তে যেতে চাই আমরা যদি প্রসপেকটিভ স্টুডেন্ট হয়ে থাকি তাহলে আমরা একাডেমিক আইএলটিএসটা দিব আর আমরা যদি বিদেশে যেতে চাই ইমিগ্রেশন করার জন্য বা একটি নতুন দেশে সেটল হওয়ার জন্য তবে আমরা যে আইএলস এক্সাম দিব সেটা হচ্ছে জেনারেল ট্রেনিং দুটোর মধ্যে কিছু কিছু পার্থক্য আছে আমরা অবশ্যই জেনারেল ট্রেনিংয়ের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আমরা দেখলে বুঝতে পারবো যে কী কী পার্থক্য মেইনলি একাডেমিক এবং জেনারেল আইএলটিএস এক্সামে টেস্টের ফরম্যাটটা কি এটা আপনাদের আরেকটা খুবই কমন প্রশ্ন আইএলটিএস সেকশনে আমরা জানি আইএলটিএস টেস্টে চারটা সেকশন রয়েছে লিসেনিং রিডিং রাইটিং এবং স্পিকিং লিসেনিং সেকশনটা 30 মিনিটের হয়ে থাকে এবং 30 মিনিটের শেষে আপনাকে 10 মিনিট সময় দেওয়া হয় আপনার आंसर আনসার শিটে ট্রান্সফার করার জন্য অন্য কোন সেকশনে কিন্তু এই টাইমটা দেয়া হয় না যেখানে আপনি আপনার অ্যান্সার ট্রান্সফার করবেন অন্য সবগুলো সেকশনে আপনার কিন্তু সলভ করতে করতে অ্যান্সারগুলো অ্যান্সার শিটে তুলে ফেলতে হবে রিডিং সেকশনে টোটাল টাইম থাকে হচ্ছে ষাট মিনিট রাইটিং সেকশনে হচ্ছে ষাট মিনিট এবং স্পিকিং টেস্টটা সাধারণত এগারো থেকে ১৪ মিনিটের হয়ে থাকে এর মধ্যেই আপনার স্পিকিং টেস্টটা শেষ হয়ে যাবে টোটাল টেস্ট টাইম হচ্ছে টু আওয়ার্স ফর্টি ফাইভ মিনিটস আগেও বলেছি ফার্স্ট যে তিনটা পার্ট থাকে টেস্টের যেমন লিসনিং রিডিং এবং রাইটিং এগুলো সবগুলো এই অর্ডারেই একই দিনে হয়ে থাকে আপনি প্রথমে লিসনিং টেস্ট দিবেন তারপরে রিডিং টেস্ট দিবেন তারপরে আপনি আপনার রাইটিং টেস্টটা দিবেন এই অর্ডারেই একসাথে হয়ে থাকে আর এই পরীক্ষাগুলোর মাঝখানে কোনো ধরনের ব্রেক থাকে না স্পিকিং টেস্টটা মাঝে মধ্যে সেম ডেতে হয়ে যায় কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে আপনার মেইন যেই রিটেন টেস্টটা আছে সেই রিটেন টেস্টের কয়েকদিন আগে অথবা কয়েকদিন পরে আপনার স্পিকিং টেস্টটা হতে পারে এটা আসলে বিভিন্ন জায়গার লোকাল অ্যারেঞ্জমেন্টস এর উপরে ডিপেন্ড করে আমি কখন আইএলটিএস এক্সাম দিতে পারবো এটাও কিন্তু একটা কমন প্রশ্ন আপনি আপনার আইএলস এক্সাম ব্রিটিশ কাউন্সিলের সাথে অথবা আইডিপির সাথে নিতে পারবেন ওয়ান্স আ উইক মানে সপ্তাহে একবার সর্বোচ্চ টোটাল এক মাসে আপনি চারবার পর্যন্ত আইএলটিএস এক্সাম দিতে পারবেন ব্রিটিশ কাউন্সিল এবং আইডিপি যেটা করে হচ্ছে যে পুরো বছর ধরে আটচল্লিশ দিন তাদের আইএলস এক্সাম কন্ডাক্ট করে থাকে বা আইএলস এক্সাম নিয়ে থাকে সো আপনি এই নিয়ম অনুযায়ী আইএলস পরীক্ষা যতবার ইচ্ছা দিতে পারবেন রিডিং টেস্টেও কি উত্তর ট্রান্সফার করার জন্য দশ মিনিট সময় দেয়া হয় নাকি না রিডিং টেস্টে কোনো ধরনের এক্সট্রা সময় দেয়া হয় না এই এক্সট্রা টাইমটা শুধুমাত্র লিসনিং টেস্টের ক্ষেত্রে প্রযোজ্য কোন কোন সেকশন কলম দিয়ে ও কোনগুলো পেন্সিল দিয়ে লিখতে হয় এটা আমরা অনেকবার করেছি বাট আমরা বলে আপনি আপনার আইএলটিএস টেস্ট যেটা রয়েছে সেই টেস্টে পেন অথবা পেন্সিল ব্যবহার করতে পারবেন পেন্সিল ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে এইচ বি পেন্সিল ব্যবহার করতে হবে কিন্তু আপনার যেই লিসনিং এবং রিডিং টেস্ট রয়েছে সেখানে আপনার অবশ্যই শুধুমাত্র পেন্সিল ব্যবহার করতে হবে আপনি কিন্তু এখানে কলম ব্যবহার করতে পারবেন না আপনার রিটন টেস্টের ক্ষেত্রে আপনি পেন অথবা পেন্সিল ব্যবহার করতে পারবেন আপনার লিসনিং এবং রিডিং টেস্টের ক্ষেত্রে শুধুমাত্র পেন্সিল ব্যবহার করতে পারবেন লিসনিং ও রিডিং কোশ্চেন পেপারে কি নোট করা যায় হ্যাঁ লিসনিং এবং রিডিংয়ের কোশ্চেন পেপারে নোট করা যায় স্পিকিং টেস্টে কি কি প্রয়োজন হয় আপনি যেই আইডেন্টিফিকেশন ব্যবহার করে আপনার আইএলস অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করেছিলেন ঠিক সেই আইডেন্টিফিকেশন ব্যবহার করে আপনি আপনার স্পিকিং টেস্টটাও দিবেন আর শুধুমাত্র না আপনার রিটেন থাকবে যেখানে আপনি আপনার লিসনিং রিডিং এবং রাইটিং টেস্টটা দিবেন সেখানেও কিন্তু আপনার সেই আইডেন্টিফিকেশনই ব্যবহার করতে হবে পার্সোনাল আইটেমস যেমন কিছু ইলেকট্রনিক ডিভাইসেস আপনার ফোন আপনার ঘড়ি এগুলো কিন্তু অ্যালাউ করা হয় না এক্সাম হলে এগুলো আপনাদেরকে বাইরে একটা রুমে রেখে যেতে হয় আপনার অন্যান্য আইটেমসের সাথে সো এটা আপনি ক্যারি করতে পারবেন না টেস্ট মার্ক কিভাবে করে এটা নিয়েও অনেকজনের প্রশ্ন রয়েছে আইএলস এ একটি নাইন ব্যান্ড স্কোরিং সিস্টেম ব্যবহার করা হয় এবং প্রত্যেকটা সেকশনের জন্য যেমন লিসনিং রিডিং রাইটিং স্পিকিং প্রত্যেকটা সেকশনের জন্য ইন্ডিভিজুয়ালি মানে আলাদা করে করে আপনাকে একটা ব্যান্ড স্কোর দেওয়া হবে তারপরে আপনাকে ওভারঅল সবগুলো মিলিয়ে যে অ্যাভারেজটা আসবে ব্যান্ড স্কোর সেটা আপনার ওভারঅল আইএলটিএস এর ব্যান্ড স্কোর হয়ে যায় মনে করেন আপনি চারটা সেকশনেই নাইন পেলেন তাহলে কিন্তু আপনার ওটার অ্যাভারেজও হয়ে যাবে নাইন এবং আপনি পুরো আইএলটিএস এক্সামে নাইন পাবেন সো আপনি ইন্ডিভিজুয়ালি প্রথমে আপনাকে স্কোর করা হবে তার পরবর্তীতে সেটার অ্যাভারেজ বের করে আপনাকে ওভারঅল আইএলটিএস এর একটা স্কোর দেওয়া হবে রেজাল্ট কত দিনের মধ্যে দেয় রেজাল্ট টেস্টের চোদ্দ দিনের মধ্যেই দিয়ে দেয় সাধারণত চোদ্দ দিন পার হলেই আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন টেস্ট রিপোর্ট ফর্ম হারিয়ে ফেললে কি করব। টেস্ট রিপোর্ট ফর্মগুলো দু বছরের জন্য ভ্যালিড হয় আপনার আইএলস এক্সামটাও দুই বছরের জন্য ভ্যালিড আপনি দুই হাজার সালে দিলে দুই হাজার সালে গিয়ে সেটা এক্সপায়ার করবে তো আপনার যে টেস্ট রিপোর্ট ফর্মটা আছে সেটা দু বছরের জন্য ভ্যালিড হয় কিন্তু আপনার যে টেস্ট রিপোর্ট ফর্মগুলো রয়েছে সেগুলোর কপি কিন্তু আপনাদেরকে ফরওয়ার্ড করা হয় না সাধারণত আপনি যদি একটা হারিয়ে ফেলেন আপনাকে একটা কপি ফরওয়ার্ড করা হবে না কিন্তু আপনি যেই ইনস্টিটিউশন বা যেই এমবেসিকে দিতে চাচ্ছেন আপনার আইএলটিএস তাদের কাছে তারা একটা কপি ফরওয়ার্ড করে দিতে পারবে পাঁচটা পর্যন্ত কপি এরকম ফ্রি অফ চার্জ মানে কোনো টাইপের চার্জ ছাড়া তারা আপনাকে আপনার হয়ে আপনার ইনস্টিটিউশনগুলোতে বা এমবেসিগুলোতে ফরওয়ার্ড করে দিতে পারবে টেস্ট রিসিপ্ট যা দেওয়া যায় কতবার টেস্ট যতবার ইচ্ছা ততবার রিসিট দেওয়া যায় আমার অ্যাপ্লিকেশন পেছানো লাগলে কি করব আপনার যদি অ্যাপ্লিকেশনটা কোন কারণে পেছাতে হয় আপনি যদি আপনার টেস্ট ডেটের পাঁচ সপ্তাহ আগে বলে দেন যে আপনি পিছাবেন আপনি ফুল রিফান্ড পেয়ে যাবেন শুধু একটি ছোট্ট অ্যাডমিনিস্ট্রেশন চার্জ কাটা যাবে কিন্তু আপনি যদি পাঁচ সপ্তাহের কম সময় থাকা অবস্থায় আপনার টেস্টটা ক্যান্সেল করতে চান তবে আপনাকে ফুল ফিটা পে করতে হবে যদি না আপনার একটি মেডিকেল রিজনের কারণে আপনি ক্যান্সেল করতে চাচ্ছেন আপনি যদি একটি মেডিকেল সার্টিফিকেট প্রোভাইড করতে পারেন টেস্ট ডেটের পাঁচ দিনের মধ্যে তাহলে আপনি পুরো রিফান্ডটাই পাবেন শুধুমাত্র ছোট্ট একটা অ্যাডমিনিস্ট্রেশন কস্ট বাদ যাবে আইএস দিতে কত খরচ হয় পারতপক্ষে আইএস দিতে 18,750 টাকা মানে আঠারো টাকা খরচ হয়ে থাকে এটা প্রত্যেক বছর পালতে যায় যেমন অনেক বছর আগে এটা চোদ্দ হাজার টাকা ছিল তারপরে পনেরো হয়েছে ষোলো হয়েছে এখন গিয়ে এটা আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা হয়েছে আগামী বছর এটা আবারও রিভাইজ করা হবে পরীক্ষার দিন অসুস্থ হলে কি করব আপনি যদি টেস্ট ডেতে কোনো ধরনের প্রায়ার নোটিস ছাড়া বা আগে জানানো ছাড়া অ্যাবসেন্ট থাকেন তাহলে কিন্তু আপনি পুরো ফিজটা হারিয়ে ফেলবেন আপনাকে ওটা রিফান্ড করা হবে না কিন্তু আপনি যদি একটি মেডিকেল সার্টিফিকেট প্রোভাইড করতে পারেন উইদিন ফাইভ ডেইজ অফ দ্য টেস্ট ডেট মানে পাঁচ দিন বাকি থাকতে থাকতে আপনি যদি একটি মেডিকেল সার্টিফিকেট প্রোভাইড করে দেন তাহলে আপনাকে পুরো রিফান্ড দেওয়া হবে শুধুমাত্র ছোট্ট একটি অ্যাডমিনিস্ট্রেশন কস্ট বাদ যাবে আইএলস এক্সাম কি একদিনে হয় লিসনিং রিডিং এবং রাইটিং একই দিনে হয় এই অর্ডারে হয় প্রথমে আপনি লিসনিং টেস্ট দিবেন তারপরে আপনি রিডিং টেস্ট দিবেন তারপরে আপনি রাইটিং টেস্ট দিবেন সেম ডেতে স্পিকিং একই দিনে নাও হতে পারে স্পিকিং টেস্টটা আমরা যেটা আগেই বলেছি আপনার লিসনিং রিডিং রাইটিং টেস্টের কয়েকদিন আগে হতে পারে বা কয়েকদিন পরে হতে পারে মাঝে মধ্যে সেম ডেতেও হয় বাট কয়েকদিন আগে বা পরে হওয়াটাই বেশি কমন টেস্ট রুমে কি কি আনতে দেয়া হয় আপনাকে আপনার পাসপোর্ট আনতে দেয়া হবে একটি পেন এবং একটি পেন্সিল পেন্সিল আনতে হবে কিন্তু দেওয়া আপনার লিসনিং এবং রিডিং সেকশনে প্রয়োজন হবে একটা ইরেজার আনতে দেওয়া হয় একটি ট্রান্সপারেন্ট বটল অফ ওয়াটার মানে আপনি কিন্তু একটি পানির বোতল আনতে পারবেন কিন্তু পানির বোতলটা ট্রান্সপারেন্ট হতে হবে আপনাকে এছাড়া আর কোনো কিছু এক্সাম হলের ভিতরে নিতে দেওয়া হবে না আর পেন কিন্তু আপনাদেরকে করবে আপনি যেই পরীক্ষা দিতে যাবেন সেই ভেনিউতে আপনাদেরকে ওগুলো স্টেশনারিগুলো প্রোভাইড করবে যেগুলো আপনার প্রয়োজন হবে কিন্তু এগুলো ছাড়া আর কিছু আপনাদেরকে এক্সাম হলে নিতে দেওয়া হবে না আপনার যেই মোবাইল ফোনটা রয়েছে এবং অন্যান্য যে কোনো ইলেকট্রনিক ডিভাইস আপনি যদি নিয়ে থাকেন আপনি সেগুলো বন্ধ করে দিবেন বন্ধ করে আপনার পুরো বাকি যা যা জিনিস রয়েছে বা বাকি যদি কোনো ব্যাগ রয়ে থাকে বা কিছু সবগুলো মিলে আপনাকে একটা অন্য রুমে রেখে আসতে হবে আপনি এক্সাম হলে এটা নিয়ে ঢুকতে পারবেন না কোন পার্টটা আগে হয় যেটা আমরা এখন একটু আগে বলেছি লিসেনিং পার্টটা আগে হয় রিডিং পার্টটা এর পরে হয় রাইটিং পার্টটা লাস্টে হয় আরেকটু যদি আমরা আগাই পরীক্ষার দিন আমার জিনিসপত্র কোথায় রাখবো একটু আগে আপনাদেরকে বললাম আলাদা একটা রুম থাকে ওই রুমে আপনাদের জিনিসপত্র রেখে আসতে হয় আর ওই রুমে জিনিসপত্র রেখে এসে এক্সাম হলে গিয়ে আপনি পরীক্ষা দিতে পারবেন পরীক্ষার দিন আমার আইডি কখন চেক করা হবে আপনার আইডি যখন আপনি আসবেন ঠিক তখনই লোকেশনে থাকা স্টাফ চেক করবে যেই পাসপোর্ট ব্যবহার করে আপনি আপনার টেস্ট বুক করেছেন প্লিজ সেই পাসপোর্টই আনবেন বিকজ সেটা ছাড়া আর কোনো ফর্ম অফ আইডি কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না পরীক্ষা চলাকালীন সাহায্য প্রয়োজন হলে কি করবো যদি আপনার কোনো ধরনের সাহায্য প্রয়োজন হয়ে থাকে টেস্ট চলাকালীন অবস্থায় হাত উঠিয়ে সাহায্য চাইবেন কোনো অসুবিধা নাই যখন আপনি লিসনিং টেস্ট নিচ্ছেন এটা কিন্তু প্লিজ প্লিজ এনশিওর করবেন চেক করবেন যাতে করে আপনি বুঝতে পারেন যে আপনি আপনার যে ইয়ার ডিভাইসটা রয়েছে বা লিসনিং ডিভাইসটা রয়েছে সেই ডিভাইসে সম্পূর্ণ কথা ক্লিয়ারলি শুনতে পারছেন নাকি এটা কিন্তু যদি শুনতে না পারেন তাহলে কিন্তু আপনার ওই হেডসেটটা চেঞ্জ করতে হবে সো একটু আগে থেকেই পরীক্ষা করে নেবেন লিসনিং টেস্ট শুরু হওয়ার আগে যে ওই হেডসেটটা কাজ করছে এবং আপনি সব কিছু স্পষ্ট শুনতে পারছেন আপনার যদি এক্সাম চলাকালীন ওয়াশরুম ইউজ করতে হয় হাত উঠিয়ে ইনভিজিলেটরের অ্যাটেনশন চাবেন এবং তার থেকে অনুমতি নিয়ে বাথরুমে চলে যেতে পারবেন আপনি মধ্যে আমাদের কিন্তু আইএলটিএস নিয়ে কমন যা যা প্রশ্ন থাকে সেগুলো সব নিয়ে আমরা আলোচনা করেছি এবং সেগুলোর উত্তরগুলো আপনাদেরকে দিয়ে দিয়েছি এটা ছাড়াও আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন আমরা সেগুলোর উত্তরও দেওয়ার চেষ্টা করবো আপনাদের সবার সাথে পরবর্তীতে আরেকটা ক্লাসে আবারও দেখা হবে ভালো থাকবেন আল্লাহ হাফেজ